আজ আমরা চলে এসেছি শ্যামনগর মূলাজোড় মা ব্রহ্মময়ী কালী মন্দিরে। চলো দেখিনি পুরো মন্দিরটি ঘুরে। এছাড়াও তোমাদের জানিয়ে দিই মন্দিরটি কখন খোলে, কখন তোমরা আসতে পারবে পুজো দিতে। তো এটা জানার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকো।
কলকাতা থেকে প্রায় তিনশো মাইল দূরে উত্তর চব্বিশ পরগনা জেলার শ্যামনগরে রয়েছে মূলাজোড় কালীবাড়ি। আঠেরোশো নয় সালে কলকাতার পাথুরিঘাটার জমিদার গোপীমোহন ঠাকুর এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের সামনেই এখানে পুজোর ডালা কেনার অনেক দোকান রয়েছে। একান্ন টাকা, একশো এক আর পাঁচশো এক টাকার ডালা এখানে পাওয়া যায়। আপনারা নিজের পছন্দ মতো কিনে নিয়ে ভেতরে গিয়ে মাকে পুজো দিতে পারবেন। মন্দিরটি সকাল সাড়ে সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা অবধি, আবার বিকেলে চারটে পনেরো থেকে রাত আটটা অবধি খোলা থাকে। এই মন্দির প্রাঙ্গণে রয়েছে বারোটি শিব মন্দির। মাঝখানে রয়েছে মা ব্রহ্মময়ী মায়ের মন্দির, আর তার দুপাশে রয়েছে ছটা করে শিব মন্দির। এই মন্দিরের নিয়ম অনুযায়ী কোনো বিগ্রহের ফটো তোলা যাবে না। তাই আপনাদের যদি মাকে দর্শন করতে হয় তাহলে অবশ্যই একদিন সময় করে চলে আসতে হবে। আপনারা চাইলে প্রত্যেক আমাবস্যায় রটন্তী কালী পুজোর দিন, এছাড়াও পুরো পৌষ মাসের মধ্যে যে কোনো একদিন আসতে পারেন। এই দিনগুলোতে এখানে বিশেষ পুজো হয়। এই মন্দিরটি নবরত্ন শিল্প শৈলীতে তৈরি। কালী মন্দিরটি সহ শিব মন্দিরগুলি সব পশ্চিমমুখী। এই শিব মন্দিরের পাশ দিয়ে গিয়ে আমরা রাধাকৃষ্ণ মন্দিরে চলে এলাম। ভবতারিণী মন্দিরের চূড়াটা এখান থেকে দেখা যাচ্ছে। আর এই যে মন্দিরটা আমরা দেখতে পাচ্ছি, এই মন্দিরের ভেতরে রয়েছে শ্রী রাধা আর কৃষ্ণের বিগ্রহ। শেষ করার আগে আপনাদের জানিয়ে দিই কীভাবে আসতে হবে এই মন্দির। শিয়ালদা লাইনে যে কোনো ট্রেন ধরে চলে আসতে হবে শ্যামনগর। সেখান থেকে হেঁটে বা টোটো করে চলে আসতে পারেন এই মন্দিরে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন যে কোনো ভ্রমণ বিষয়ক ভিডিও দেখতে চাইলে।